মাওলানা মুবারক হোসেন হানাফী নামে যেমন মুবারক, আচরণগতভাবে উনি মুবারক এবং আমরা অত্যন্ত স্নেহ করে ওনাকে ওনার নামের শেষে হানাফি শব্দ সংযোজন করেছি। এটি ওনার কোনো একান্ত ব্যক্তিগত টাইটেল নয়। ওনার আশেপাশে যারা গুণীজন আছে তারা মহব্বত করে ওনাকে এই নামে সম্বোধন করে। উনি আমাদের ছাত্রতুল্য, এতদ সত্ত্বেও আমরা ওনাকে বিশেষ নেক নজর এবং ভালো চোখে দেখি এবং ওনার নাম না নিয়ে আমরা হানাফি হুজুর হিসাবে সম্বোধন করি। উস্তাদের কাছে ছাত্রের গ্রহণযোগ্যতা এটা অনেক একটা প্রশংসনীয় ব্যাপার, এটা সকলের পক্ষে নসিব হয় না। বিশেষ করে 8 বছর ধরে ওনার সাথে আমার চলাফেরা, এর মধ্যে আমি এমন কোনো ওনার থেকে আচরণ দেখিনি যে আচরণটি শরীয়ী দৃষ্টিকোণ থেকে অন্যায় এবং তরিকতের অনেক আদব কায়দা ওনার মধ্যে পরিলক্ষিত হয়েছে। সর্বোপরি উনি আমার দৃষ্টিকোণ থেকে একজন ভালো মানুষ।